সামনের প্রজেকশন হেডলাইট সহ গ্রিল মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন, কোথাও কোনো স্ক্র্যাচ বা ছোটখাটো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনি পাবেন না। এবং পেয়ে যাচ্ছেন সফট টাচ ভলিউম এসি। অনায়াসে আপনি 3 থেকে 4 জন বসতে পারবেন। কখনো কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি। টিপট্রনিকের যে গিয়ার লিভারটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লাইট কিন্তু একেবারে অরিজিনাল পাবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি Deluxe car bd। আমাদের সাথে Deluxe car মামুন ভাই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের জন্য কি গাড়ি আনলেন বলেন?
আজকে আপনাদের জন্য কম বাজেটে একটি সেরা গাড়ি নিয়ে আসছি, টয়োটা র্যাকটিস।
এটার মডেলটা কত?
মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন হচ্ছে 2017।
আচ্ছা, এটার প্রথম মালিকের নামে রয়েছে?
হ্যাঁ, ফার্স্ট মালিকের নামই আছে।
এটা কি সিএনজি কনভার্ট করে নাকি তেলে ব্যবহার করে?
না, এটা সম্পূর্ণ তেলে চালিত।
আচ্ছা, এটা কন্ডিশনটা কি অবস্থা একটু আমাকে বলেন।
আলহামদুলিল্লাহ, এটা একেবারে বেটার কন্ডিশন অবস্থায় আছে। এ দেখেন সামনের প্রজেকশন হেডলাইট সহ গ্রিল মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল ফ্রেশ কন্ডিশন। এবং গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আমি যদি বাম দিক থেকে দেখাই আপনাকে, কোথাও কোনো স্ক্র্যাচ বা ছোটখাটো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনি পাবেন না। এবং রিংটা দেখেন একেবারেই ফ্রেশ এবং টায়ারটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। অনায়াসে আপনি 6 থেকে 8 মাস চালাতে পারবেন। এবং এই যে দেখেন লুকিং গ্লাসে কিন্তু একটি ইন্ডিকেটর লাইট শো অপশন পেয়ে যাচ্ছেন। এবং এই যে বিটগুলো দেখতে পাচ্ছেন এবং এই যে হ্যান্ডেলগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল। আমি যদি ইন্টেরিয়রটা খুলে দেখাই ভাই, এই দেখেন প্রত্যেকটা জয়েন্ট পার্ট একেবারেই ফ্রেশ কন্ডিশন। এবং পেটটা দেখেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটি পেট। এবং আমি যদি এই গাড়িতে খুলে দেখাই আপনাকে, এখানে আপনারা ড্রয়ার পেয়ে যাচ্ছেন একটা, এবং এখানে IT drawer পেয়ে যাচ্ছেন আপনাদের পার্সোনাল মোবাইল ফাইল টাইল রাখার জন্য। এবং পেয়ে যাচ্ছেন সফট টাচ ভলিউম এসি, পেয়ে যাচ্ছেন আপনি টিপট্রনিক গিয়ার, স্টিয়ারিং এর নিচে দেখেন ক্রুজ কন্ট্রোল সহ টিপট্রনিক গিয়ার পেয়ে যাচ্ছেন। এবং ডিভিডি মনিটর সহ ব্যাক ক্যামেরা সহ পেয়ে যাচ্ছেন। সিলিংটা কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটি লাইট কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে এবং প্রত্যেকটি গ্লাস সুইচও কিন্তু অ্যাক্টিভ অবস্থায় পাবেন। আমি যদি পেছনে দেখাই মেহেদী ভাই, একেবারেই পেছনে বসলে অনায়াসে আপনি 3 থেকে 4 জন বসতে পারবেন। এবং এরপরেও কিন্তু লেগ স্পেস অনেক। এবং এই সিটটা চাইলে আপনি অ্যাডজাস্ট করে কিন্তু আরো পিছনে নিতে পারবেন। এবং পেছন যদি আমি দেখাই মেহেদী ভাই, এই যে দেখেন পেছনের যে গ্লাসগুলো দেখেন একেবারে অরিজিনাল গ্লাস। এবং এই যে দেখেন এই পার্টটা দেখেন একটা ফ্রেশ, এবং ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। এই যে স্পয়লারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু গাড়ির সাথে একেবারে অরিজিনাল। এবং আমি যদি ব্যাকডোরটা খুলে দেখাই, এই যে ব্যাকডোর নিকেল যে ক্রোম বিটটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। এবং এই যে জয়েন্ট পার্টগুলো যদি দেখাই মেহেদী ভাই, আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো খোলাকাটা ব্যাক নিচে পাবেন না। এবং প্রত্যেকটা ব্যাকলাইট কিন্তু একদম কয়টো টয়োটার অরিজিনাল লাইট দেখতে পাবেন। এবং আমি যদি এই হুডটা খুলে দেখাই, ব্যাক হুডটা খুলে দেখেন, কখনো কোনো সিএনজি বা এলপিজি করা হয় নাই, একেবারেই সম্পূর্ণ তেলে চালিত একটি অরিজিনাল শেপের গাড়ি। এবং এই যে দেখেন এখন পর্যন্ত কিন্তু আপনার স্পেয়ার হুইলের যে অপশনটা এখানে একেবারেই ফ্রেশ কন্ডিশন। আমি যদি ডান দিক থেকে দেখাই মেহেদী ভাই, ডান দিকে কিন্তু গাড়িটি একেবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি স্কেচ পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। ব্যাকলাইটগুলো দেখেন কোথাও কোনো ভাঙা নেই। এবং এই যে দেখেন পিছনের রিমটা দেখেন, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং আমি যদি এই ডোরটা খুলে আপনাকে দেখাই, দেখেন এই জয়েন্ট পার্টগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন, পেটটাও কিন্তু একেবারে ফ্রেশ। এবং আমি যদি এই ডান সিটটা খুলে দেখাই আপনাকে, প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ আপনি অ্যাক্টিভ অবস্থায় পাবেন। এবং স্টিয়ারিংয়ে যদি আমি দেখাই আপনাকে, মাস্টার সুইচগুলো এবং স্টিয়ারিংয়ে কিন্তু আপনি এই যে টিপট্রনিকের যে গিয়ার লিভারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অ্যাক্টিভ। এবং এই গাড়িটি মাইলেজ কিন্তু আপনি একেবারেই কম মাইলেজে পাবেন, মাত্র ঠিক আছে 1 লাখ কিলো প্লাস চলা গাড়িটি। মেহেদী ভাই, আমি যদি ইঞ্জিন রুমটা খুলে আপনাকে দেখাই, ইঞ্জিন রুমটা যদি খুলে দেখাই, দেখেন এই যে 100 জয়েন্ট পার্টগুলো দেখেন, আলহামদুলিল্লাহ একেবারেই কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না এবং প্রত্যেকটা লাইট কিন্তু একেবারে অরিজিনাল পাবেন। এবং এই যে দেখেন এই ফ্রেম পার্টটা একেবারেই ফ্রেশ কন্ডিশন, এবং এই জয়েন্টগুলো যদি দেখাই আমি, দেখেন একেবারেই ফ্রেশ।
আচ্ছা মামুন ভাই, আপনার বুঝলাম আপনি বলছেন গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন আছে, তারপর যদি কোনো ক্রেতা যদি চায় যে আপনার এই গাড়িটা একটা অ্যানালাইজ সেন্টারে চেক করে নিতে চায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করা কিনা, গিয়ার বক্স ঠিক আছে কিনা, ইঞ্জিন ঠিক আছে কিনা, উনি ওনার মতো যদি চেক করতে চায়, আপনাদের কোনো সমস্যা রয়েছে?
জি না, এক্ষেত্রে আমাদের কোনো বাধা নেই।
আচ্ছা, সো এটার প্রাইসটা কি যাচ্ছে?
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে আমরা 12,80,000 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস?
না, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেসটা যদি আমাদের
আমাদের শোরুমের নাম হচ্ছে Deluxe car bd, আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D Madhyakunipara, Tejgaon happy Homes আবাসিক এলাকায়।
গুগল ম্যাপে সার্চ দিলে আপনাদেরকে পাওয়া যাবে?
হ্যাঁ, গুগল ম্যাপে সার্চ দিলে আপনি আমাদের লোকেশন পেয়ে যাবেন। এবং এই গাড়িটির আরেকটা জিনিস বলি মেহেদী ভাই, এই গাড়িটির পেপারস কিন্তু আপনারা 25 এবং 26 সাল পর্যন্ত আপডেট পাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আজকে আপনি আমাদেরকে কম বাজেটের গাড়ি দেখালেন। আপনার সবাই কল।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটি পছন্দ হয়, Deluxe car bd যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।